হ্যালো ভিউয়ার্স, যারা দূর থেকে এবং কাছ থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে স্বাগতম। আমাদের রয়েছে বিল্ডিংয়ের সকল ধরনের ডিজাইন। আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসে সব ধরনের ডিজাইন দেখে দেন অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বটম স্টেপ, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বটম এখানে, অসাধারণ ফিনিশিং সকল বটমগুলো। এখানে রয়েছে টপ, দেখতে পাচ্ছেন টপের অসাধারণ ফিনিশিং, সুপার ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটির মাল রয়েছে আমাদের এখানে। আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, আমাদের কারখানা রয়েছে, নিজস্ব কারখানা, এখানে তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন সব ধরনের। এটা হচ্ছে বডি, দশ ইঞ্চি পিলারের বডি, দেখতে পাচ্ছেন চার ফিট ছয় ইঞ্চি বেলকনি পিলার, এটা চার ফিট ছয় ইঞ্চি বেলকনি পিলার। যদি এই ধরনের কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস কাঠপট্টি ফরিদপুরে, এখানে এসে এই ধরনের ডিজাইন করে নিতে পারেন। ধন্যবাদ।